আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দৈন্দিন প্রয়োজনীয় 20টি ইংরেজি বাক্য। Give it to me, এটা আমাকে দাও। Bring it, এটা নিয়ে আসো। I will read, আমি পড়ব। I will play, আমি খেলব। Give me money, আমাকে টাকা দাও। I will go to the store, আমি দোকানে যাব। I will buy food, আমি খাবার কিনবো। I will eat rice, আমি ভাত খাবো। I will go to madrasa, আমি মাদ্রাসায় যাব। I will sleep now, আমি এখন ঘুমাবো। I will be fresh now, আমি এখন ফ্রেশ হব। I study in মাদরাসা উমর, আমি মাদ্রাসা উমরে পড়ি। I can speak some English, আমি কিছু ইংরেজি কথা বলতে পারি। Don't fight, ঝগড়া করিও না। Don't cry, কান্না করিও না। What is it, এটা কি? What do you do, তুমি কি করো? What is your name? My name is Saiful Islam. What is your father's name? তোমার পিতার নাম কি? My father's name is. Where are you going? Where are you going? তুমি কোথায় যাও?
মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার করে সুন্দর করে আমাদের মাদরাসা উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নুরানি বিভাগের প্রথম শ্রেণীর ছাত্র মোহাম্মদ সাইফুল ইসলাম আমাদেরকে দৈনিক প্রয়োজনীয় 20টি গুরুত্বপূর্ণ বাক্য শুনিয়েছে। এই বাক্যগুলো দৈনিক আমাদের চলতে ফিরতে সকলেরই প্রয়োজন হবে, দরকার হবে, ঠিক না? সকলে তো তোমরা এগুলা পারো, পারো না? তো এমনিভাবে আমাদের আরো অনেক এমন যারা প্রথম শ্রেণী আছে তারা প্রায় 100-র মতো বাক্য দৈনিক প্রয়োজনীয় তারা মোটামুটি অনেকেই পারে। আবার অনেকে আছে যারা দ্বিতীয় শ্রেণীতে আছে তারাও দৈনিক প্রয়োজনীয় প্রায় 300-র মতো বাক্য ইনশাল্লাহ তাদেরকে পড়ানো হবে আশা করি, এবং তাদের মধ্যেও অনেকে পারে ইনশাল্লাহ। তো যাই হোক, তোমরা প্রত্যেক দিন দৈনিক বাড়িতে বন্ধু বান্ধবের সঙ্গে, মা বাবার সঙ্গে সব জায়গায় এই ইংরেজি বাক্যগুলা বলবা, প্র্যাকটিস করবা। বলতে বলতে তোমরা সহজেই শিখে ফেলবা। এই যে আমরা বাংলা ভাষা শিখছি, আমরা কিন্তু আগে বাংলা ব্যাকরণও পড়ি নাই, বাংলা রিডিংও পড়ি নাই, কিছুই পড়ি নাই, বলতে বলতে বাংলা ভাষা শিখে ফেলছি। ঠিক তেমনি ভাবে প্রত্যেকটা ভাষা, ইংরেজি ভাষাও যখন আমরা বলতে থাকবো তখন আমাদের শিক্ষাটা কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে।